আচ্ছা, একটা বিষয় একটু জানার ছিল যেটা আমি জানি না, যদি কেউ জেনে থাকেন। যে আমার হাতের ডান সাইডে, আমার ডান বাম কম চিনি, তো একটা বাইক দেখতেছেন যেটা হচ্ছে FZ version 2। আর এটার পিছনে নাম্বার প্লেট দেওয়া আছে হচ্ছে পুলিশ ENG engine number. কিরে ভাই, মানে মদন, এটা কি হয়েছে জানি না। আচ্ছা, যেটা বলতেছিলাম, তো ওই বাইকটাতে হচ্ছে পুলিশ লেখা, নিচে ইঞ্জিন নাম্বার লেখা। তো ব্যক্তিগত বাইকে এইভাবে চালানো যায় কি না নাম্বার ছাড়া? আবার হচ্ছে যদি পুলিশের বাইক হয়, আমার জানা মতে সার্জেন্টদের যে বাইকগুলো আছে হোয়াইট কালারের, ওই বাইকগুলার নাম্বার হয় কি না তাও আমি কয়েকটা দেখছি নাম্বার, আবার কিছু কিছু দেখি নাই। কিন্তু পুলিশরা এই সুবিধাটা নেয়, ওরা পার্সোনালি বাইক কিনে, এই যে পিছে ইঞ্জিন নাম্বার পুলিশ হ্যান ত্যান লিখে চালায়। আবার সবাই না, কিছু কিছু মানুষজন, মানে ম্যাক্সিমাম মানুষজন আমি দেখছি এরকম। তো এই বিষয়টা সম্বন্ধে আপনারা কেউ কিছু জানেন কি না, যদি জেনে থাকেন কাইন্ডলি একটু জানায়েন, কারণ এই বিষয় সম্পর্কে আমি একটু জানতে চাই। এই বিষয় সম্পর্কে আমার কোনো আইডিয়াই নাই। আর আপনারা না জানালেও আমি হচ্ছে নেটে সার্চ দিয়ে জেনে নিবনি, যদি আপনারা কেউ না জেনে থাকেন বা না জানান সেক্ষেত্রে। বাইরে ভাই এত তাড়াকার, পিছন দিয়ে প প করতেই আছে, রাস্তায় তো জ্যাম রে ভাই। আরেকবার বাজাইলে পিছে তাকাবো, শুধু শুধু যদি হর্ন বাজায়। এই যে দেখছেন, এটা তো পার্সোনাল বাইক আমি শিওর, কারণ পুলিশরে এই কালারের বাইক দেয় না সরকারিভাবে।